এই তো গাড়ি আনবক্সিং হচ্ছে।
সবাই টাকা গুনতে ব্যস্ত, এই যে আমি।
হ্যাঁ, সাইড সাইড সাইড।
এই তো গাড়ি রেডি হয়ে শোরুম থেকে বেরিয়ে এসছে। তো hello guys, welcome back to another video. Royal এনফিল্ডের গাড়ি কিনবো কিনবো করে ফাইনালি রয়্যাল এনফিল্ডের একটা গাড়ি কিনেই ফেললাম গাইস।
এমার্জেন্সি লাইট জ্বালিয়ে আমাদের ছোটা হিরো আসছে, ছোটা হিরো আবার এমার্জেন্সি লাইট জ্বালিয়েছিস কেন? হ্যাঁ
মজা।
তো চলো শুরু থেকে শুরু করা যাক।
হ্যালো, বলছি ওই গাড়িটা কি আছে মেটিওর, যেটা স্টেলার ব্লু? হ্যাঁ আমরা যাচ্ছি তাহলে।
দশ মিনিট আসছি।
তো কিছু টাকা ক্যাশ ছিল, সেটা ফটাফট গুনে নিলাম।
আমাদের টাকা গোনা চলছে। এক দুই তিন চার পাঁচ ছয়
টাকার হিসাব মিলছে না কিছুতে। তো কটা পেজ গেছে?
চল্লিশ
একটা, দুটো, তিনটে, চারটে, মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে মিলিয়ে ঝুলিয়ে মোটামুটি একটা জায়গায় এসছে।
তিরিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন।
বাকি সব টাকা তো রয়েছে ব্যাংকে, তাই তিন চারটে এটিএম কার্ড নিয়ে চলে গেলাম এটিএমে। সেখান থেকে সব টাকাগুলো তুলে নিতে হবে। আমার একার এটিএম থেকে এতগুলো টাকা তোলা সম্ভব না, তাই ভাইকে কিছু পাঠিয়ে তার এটিএম থেকে তুলে নিলাম, জামাই বাবুকে কিছু পাঠিয়ে তার এটিএম থেকেও কিছু তুলিয়ে নিলাম। পুরো ভিডিওটা লুকিয়ে লুকিয়ে করতে হয়েছে, কারণ ব্যাংকে ক্যামেরা অ্যালাউড নয়। তো টাকা এটিএম এ বসে গুনে বান্ডেল করে সোজা চলে গেলাম রয়্যাল এনফিল্ডের শোরুমে।
আমার গাড়ি রেডি তো?
গাড়ি রেডি, আমি তো বলেছিলাম হ্যাঁ আছে, ওই জন্য ফোন করে বললাম তো যে তাহলে রেডি কর, বসে থাকতে হবে অনেকক্ষণ।
মানে আছে তো, অ্যাভেলেবেল আছে তো, তাই বললাম। ঠিক আছে,
এই তো এই জাস্ট এসছে গাড়িটা, এই দেখো আজকে সকালে ঢুকলো।
এটা
হ্যাঁ আজকে সকালেই জাস্ট ঢুকলো।
বাহ,
তুমি যখন ফোন করেছো আমি দেখিও নি ঢুকেছে, আমি বলছি এই তো ঢুকলো জাস্ট।
ঠিক আছে তো।
এই কালারটা খুব সুন্দর কালার, ঠিক আছে?
এটা না হলে
এখন টাকা বাড়ানো
এবার চলো পেপার ওয়ার্ক গুলো করো, আর কি কি লাগাবে বলো, তাহলে লাগাতে দিদি তো তখন পেপার ওয়ার্ক করতে করতে হয়ে যাবে।
টাকা নিয়ে যে আড়াই লাখ, এখন বলছে আবার গোয়ান দেখবে।
মানে যার যেটা মানে তোমার পছন্দ, আসল পছন্দটা কোনটা?
তুমি নেবে তো পরে গোয়ানটা, আমি নিলে গোয়ানই নেবো।
হ্যাঁ গোয়ান, হ্যাঁ দেখুন তাহলে আপনাদের হ্যাঁ এক্সচেঞ্জ করে চালাতে পারবে, দুটো এক থাকলে কি করে এক্সচেঞ্জ করে চালাবে?
তাহলে আবার তো হয়ে গেল, দুটো গাড়ি হয়ে যাবে।
আসুন।
দেখতে তো কোনো অসুবিধা নেই, ওই ভিতরেই তো।
হ্যাঁ না না কোনো অসুবিধা নেই। হ্যাঁ ভেতরে আছে, চলো।
গাড়ি নিতে এসেছিলাম একটা, প্ল্যান চেঞ্জ, এখন গাড়ি অন্য একটা নিচ্ছি, তার দামও বেড়ে গেছে, তাই নিয়ে একটু ডিসকাশন হচ্ছে। তবে গাড়ি যেটা পছন্দ হয়েছিল সেটাই নেবো, দামে
পছন্দ পছন্দ, লাখ টাকার স্বপ্ন, লাখ টাকার স্বপ্ন।
লাখ টাকা স্বপ্ন, দাম দেখে কি লাভ, তাই না? নিতে হবে, নিতে হবে।
তো পুরো টাকা পয়সা জোগাড় করে বেরিয়েছিলাম মেটিওর নেবো বলেই, কিন্তু এই গাড়িটা প্রথম থেকেই কেন জানি না মাথার থেকে বেরোচ্ছে।
তাই না,
বললাম ভাই টেনে টোনে যাই হোক এই গাড়িটাই বের করো, তারপরে যা হবে দেখা যাবে, এই গাড়িটাই নেবো, যা আছে কপালে, ভাই শখের দাম লাখ টাকা। তারপরে আমি বললাম ভাই এই গাড়িটাকে স্নান করিয়ে স্নো পাউডার মাখিয়ে মেকআপ করিয়ে যা খুশি করে একদম ঝকঝকা ফকফকা করে দাও তো।
এই এই কালারটা কি উঠে যাবে ধুলে, না থাকবে?
যাতে সাদা হয়ে যাবে কিছু, আর কিছু কিছু নীলভাবটা থেকে যাবে, আস্তে আস্তে উঠে যাবে, নোংরা যাতে না হয়।
ও
এখনই জল মারবো, সাদা হয়ে যাবে টায়ার।
মারো মারো মারো।
সব জায়গায় মিটিং দেখা যায়।
তুমি এই গাড়িটা রাস্তায় খুব বেশি দেখতে পারবে না।
তো গাইস এখানে এত আওয়াজ হচ্ছিল দুই মিনিট টেকা যাচ্ছিল না, তাই বললাম তোমরা আমার গাড়িটা ধোয়া ফেলা করো, মেকআপ করো, আর আমরা হালকা করে একটু পেট পুজো করে আসি। সেই সকালবেলা এসেছি, প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা সবাই মিলে চলে গেলাম রোল খেতে, আমাদের কল্যাণের বিখ্যাত রোল let's eat. খাওয়া শুরু করার আগে তো এক্সাইটেড ছিলাম, বিখ্যাত রোল খাবো, কিন্তু খাওয়ার পরে সেই পুরোনো দিনের বিখ্যাততা আর খুঁজে পেলাম না। জানি না এই রোলটার প্রবলেম নাকি আমাদের বিখ্যাত রোলের কোয়ালিটি ডাউন হয়েছে, বাট সেই পুরোনো যে স্বাদ সেই স্বাদটা পেলাম না। যাই হোক খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আবার শোরুমে গিয়ে দেখি তো আমার গাড়ি একদম চকপক ফকফক করছে, ভিতরে নিয়ে এসছে, দেখে তো আমার মনের মধ্যে যা লাড্ডু ফুটলো, বাপরে বাপ। তাড়াতাড়ি করে ব্যাগের মধ্যে থেকে নোট বার করে দিলাম, বললাম গোনো, তাড়াতাড়ি বিল করো, তাড়াতাড়ি গাড়ি ছাড়ো, বাড়ি যাবো, গাড়ি চালাবো। যেহেতু গাড়ির দামটা অনেক বেশি তাই পুরোটা ক্যাশ নিতে চাইছিল না, কিছুটা ক্যাশ দেওয়ার পরে বাকিটা কার্ড পেমেন্ট করে পুরো পেমেন্ট করার পরে আমি হাতে পেলাম গাড়ির দলিল।
এক্স শোরুমের ওপর যেটা হয় গাড়ির দাম সেটাই টাকা, ঠিক আছে? এবার তিনটে অ্যামাউন্ট মিলবে। দুদিন পরে আসলে আপনার একটা যেটা ইন্স্যুরেন্স সেটা পেয়ে যাবেন, সেটার মধ্যে একটা অ্যামাউন্ট থাকবে। আর যেটা নাম্বার প্লেট যখন ফোন করবে সেই সময় আপনাকে ট্যাক্স ইনভয়েস দেবে, রোড ট্যাক্স যেটাকে বলে।
রোডটা,
এই তিনটে একসাথে অ্যাড করবেন, আপনার অন রোড বেরিয়ে যাবে, ঠিক আছে?
আর এটা হচ্ছে আর
এদিকে আমি মনে মনে ভাবছিলাম আরে ঠিক আছে, যা বুঝাইছেন অনেক বুঝেছি, এবার ছাড়েন, যা আছে দিয়ে দেন, বাড়ি গিয়ে দেখবো। এখন গাড়িটা তাড়াতাড়ি একটু রিভিল করি, রিভিল করে নিয়ে পালাই, সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে আমাকে তো এত বড় একটা চাবি ধরিয়ে দিয়েছে, আমি মনে মনে ভাবছি এই চাবি দিয়ে এই গাড়ি আমি কি করে চালাবো। তারপরে বললেন আরে বুড়বক, এটা চালানোর জন্য নয়, এটা শুধু ফটো তোলার জন্য, গাড়ি চালানোর জন্য ছোট চাবি দেওয়া হবে। আমি বললাম ও আচ্ছা। তারপরে ছোট চাবি হাতে পেতেই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি স্টার্ট করে দিলাম।
তারপরে গিফট সেরেমনি চললো। আমার বগলে যে ব্যাগটা দেখতে পাচ্ছ সেই ব্যাগটা দিল আর হেলমেটটা দিয়ে বললেন এটা পরে যান, নতুন বাইক নিয়ে যদি আপনি পড়ে যান তাহলে মাথা ফেটে যেতে পারে, তার জন্য এটা পরে যান। যাই হোক, হেলমেটটা পেলাম তো খুশি হলাম।
হ্যাঁ, সাইড সাইড সাইড।
তারপরে আমার গাড়ি শোরুম থেকে বেরোলো ফুল রেডি হয়ে। তারপরে আমি চালালাম, ভাই চালালো, জামাইবাবু চালালো, সবাই মিলে একটু একটু করে চালিয়ে এক্সপিরিয়েন্স করে নিলাম, শখ মিটে নিলাম। নতুন গাড়ি তো সবারই একটু ইচ্ছে হচ্ছিল চালাতে, কারণ আমি যদি বাড়ি নিয়ে যাই তারপর থেকে তো পুরো গাড়ি আমার হয়ে যাবে, কাজে দিয়ে চলে যাবো, কেউ চালাতেও পারবে না, তাই সবাই একটু চালিয়ে নিলাম এখান থেকে।
ছোটা হিরো আবার এমার্জেন্সি লাইট জ্বালিয়েছিস কেন? হ্যাঁ,
মজা।
ওমা, এদিকে দেখি আরও একটা গিফট নিয়ে এসছে। আমরা একটু ভালো কাস্টমার তো, তাই একটা গিফট বেশি দিই। গাড়ি আমার হয়ে গেল।
এটা welcome gift আমার তরফ থেকে।
thank you Thank you.
এটাই আমি ম্যানেজার থেকে অ্যাপ্রুভাল করে দিলাম আপনাদের।
তো যাই হোক, নতুন গাড়ির একটু ব্যাপার স্যাপারগুলো বুঝে নিতে হবে।
আর এটা দিয়েছে তোমার এমার্জেন্সি লাইট হাজার, হ্যাঁ একসাথে চারটে জ্বলবে।
দুটোই চলবে একসাথে।
এই সুইচটা দিয়েছে তোমার মিটার কন্ট্রোল করার জন্য, মিটারের টাইম ফাইম সেট করার জন্য বা ওটোতে আনার জন্য, জিরো করার জন্য এই সুইচ।
আচ্ছা,
আর এস এর নাম্বার যেটা বললো, তুমি যদি বই টই বাড়িতেও ভুলে যাও, গুগলে সার্চ করবে আর এস এর নাম্বার পেয়ে যাবে। একটা গিয়ার সামনে, বাদ বাকি সব পিছনে। এটা তো অ্যাডজাস্টিং সেন্সার আছে, গাড়ি গিয়ারে থাকলে কোনো স্টার্ট হবে না।
পিছনে, হ্যাঁ
এটা অ্যাক্সিডেন্ট হওয়ার থেকে বাঁচানোর জন্য ফার্স্ট ক্লাস।
সেটা বুঝতে পেরেছি।
চোদ্দো লিটার ট্যাঙ্ক আছে, ওটাও ইন্ডিকেটার শো করবে।
না না, হ্যাঁ
আর এই আর একটা এই যে রিজার্ভ পড়ে গেল, এটা ব্লিঙ্ক করা শুরু হবে। এক কাটা স্টিল থাকা মানে সাড়ে চার লিটারের উপরে তেল আছে।
রিজার্ভটা কই? রিজার্ভটা কই?
রিজার্ভ এখানে সিস্টেম নেই, এখন এফআই সিস্টেম, পাম্প।
ঠিক আছে।
দুটো চাবি আছে, অল্টারনেট করে ইউজ করবে, একটা চাবি সবসময় ইউজ করবে না, তাহলে লক সেটটা বাঁধা থাকবে। এই তো টু ফার্স্ট এড আপনার ব্যাগে দিয়ে ব্যাগে দিয়েছে।
পুরো ব্যাপার স্যাপার বুঝে নিলাম গাড়ি। গাড়ি নিয়ে সোজা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে গাড়িতে পুজো দিলাম, গাড়ি আমার হয়ে গেল।
এই যে এই তিলকের কোটোর মতো ইয়ে।
হরে রাম হরে রাম রাম। হরে রাম হরে কৃষ্ণ।